জয় গুরু পুরুষোত্তমম। আদর্শ পরিবার। যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কথা প্রসঙ্গে বলেছেন, ডাল তরকারি ভাজা টক ইত্যাদি রান্না করতে গেলে নুন লাগে, নতুবা স্বাদ হয় না। তেমনি আদর্শ না থাকলে সংসারে সুখ শান্তি বিরাজ করে না। শ্রী শ্রী ঠাকুর বোঝাতে চাইছেন, রান্না স্বাদযুক্ত করতে চাইলে নুন অবশ্য দরকার, তেমনি সংসার সুখের করতে চাইলে অবশ্যই আদর্শ গ্রহণ করতে হবে, নতুবা সংসার হয়ে উঠবে দুর্বিষহ। শুধু আদর্শ থাকলেই চলবে না, সেই আদর্শকে বাস্তবে অনুসরণ করে চলতে হবে। আমাদের চলনে, চরিত্রে, আচরণে তার নীতিবিধিকে ফুটিয়ে তুলতে হবে। বৃত্তির দংশনে আমরা জর্জরিত, এই বৃত্তি আমাদের দিয়ে অনেক কিছু করিয়ে নিতে পারে। আমরা সকলেই শান্তি পেতে চাই, আনন্দ পেতে চাই। আমরা অমৃতের সন্তান। দুঃখ আমাদের সহজাত নয়, আনন্দই আমাদের প্রকৃতিগত। এই আনন্দ পেতে গেলে আমাদের কি করণীয়? শুধুমাত্র কি আদর্শ থাকলেই চলবে? মহাত্মা কবির এক জায়গায় যা বলেছেন তার ভাবার্থ হলো, ভালো সাবান দিলে যেমন শরীর ময়লা যায় না, তার সঙ্গে চাই জল, তেমনি শুধু সদ্গুরুর দীক্ষা নিলেই হবে না, তাকে ধরে যাজন যজন যাজন ইষ্টভীতি করার মাধ্যমেই হবে আত্মনিয়ন্ত্রণ। সংসারে সকলেই চায় শান্তি, আর এই শান্তি এমনই জিনিস যা বাজারে কিনতে পাওয়া যায় না। শান্তি পেতে হলে শান্ত পুরুষের সান্নিধ্যে যেতে হবে এবং তার প্রতিটি কথা অক্ষরে অক্ষরে পালন করতে হবে এবং তার চরিত্রের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলতে হবে, তবেই শান্তি পাওয়া যাবে, নচেত নয়। সকালের প্রথম কাজ যদি আলস্য করে করা হয়, বাকি সব কাজ এলোমেলো হয়ে যাবে। আর এই কাজ সম্পন্ন হয় তার অশেষ করুণায়। আলস্যকে প্রশ্রয় দিতে নেই। ঘড়ির কাঁটায় কিন্তু থেমে থাকে না, যে টিকটিক করে তার নির্দিষ্ট পথে ঠিকই ঘুরে চলেছে, তেমনি আমাদের নিজেদের কাজ সুষ্ঠুভাবে করে যেতেই হবে। সকালে প্রার্থনা, ইষ্টভীতি পর গুরুজনদের প্রণাম করা, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, প্রেম, প্রীতি, এই সবই এখন বইয়ে সীমাবদ্ধ। ব্যবহারিক জীবনে একেবারেই ধুয়ে মুছে গেছে। শ্রী শ্রী ঠাকুর এই শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসার চাষ করতে বলেছেন। শাস্ত্রে আছে, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। শ্রদ্ধা ভক্তি না থাকলে কোনো কাজেই সুসম্পন্ন হয় না। নাম ধ্যান, ইষ্টভীতি ও প্রার্থনা এই সকল শুভ কাজের মধ্যে দিয়ে নতুন প্রভাতকে আহ্বান করে এমন পরিবারের শান্তি কখনোই বিঘ্নিত হতে পারে না। এইসব আমাদের মঙ্গলের চাবিকাঠি। আমাদের চলনের ত্রুটিজনিত কারণে অনেক সময় আমরা এই চাবি হারিয়ে ফেলি। আমি যদি ঠাকুরের হই, ঠাকুরের নির্দেশ মতো চলি, তাকে মাথায় রেখে, তবে আমার জীবনে অশান্তি থাকবে না। তখন আমি আমার ইচ্ছানুসারে পূজার্চনা না করে তার বিধি মতো করব। এর ফলে আমার পুজো অর্চনা সার্থক হবে, আমি মঙ্গলের অধিকারী হব, তার বলা আছে।
ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, বাড়ির চাকরের কাজ করে মনিবের বাড়িতে, কিন্তু তার মনে পড়ে থাকে কিন্তু সেই তার দেশের বাড়িতে, তার আপনজনের কাছে। তেমনি সংসারে থাকবার সাথে মা বাবা, পুত্র কন্যা, স্বামী স্ত্রী সকলকে নিয়ে কিন্তু মনটা দিয়ে রাখো তার দিয়ে দিকে, অর্থাৎ ঈশ্বরের দিকে। আমাদের জীবনে বাস্তব মানসিকতার পরিবর্তনের দরকার, যাতে আমাদের প্রিয়জনের প্রতি ভালোবাসা তাকে কেন্দ্র করেই হয়। তিনি যেভাবে চলতে বলবেন আমাদেরও তেমনটি করতেই হবে, ঠিক সেইভাবেই চলতে হবে। তাকে অন্তর দিয়ে উপলব্ধি করতে হবে। তার প্রতি ভালোবাসা যদি কার্পণ্য না থাকে তবে আমাদের সমস্যা থাকে না। সবার আমাদের কাছে আপন হয়। দুঃখ কষ্ট পরিষ্কারতা অশান্তি ধুয়ে মুছে গিয়ে আসে সুখ শান্তি আনন্দ ফুর্তি। বৈশিষ্ট্যপালী অপুরমান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের দিয়েছেন জীবন চলার চাবিকাঠি। এই অমূল্য চাবিকাঠি তাদের কাছে যায় যারা জীবন দিয়ে অকৃত্রিম ভালোবাসা দিয়ে তার হয়ে উঠতে পেরেছে। আমরা প্রত্যেকে তার চরণ পূজা, অর্থাৎ তার চরণ পূজায় নিজেকে উৎসর্গ করে ধন্য হব। এই চরণে পরিবারের সকলেই আদর্শবান হয়ে উঠে জীবনটা আত্মনিয়ন্ত্রণে অমোঘ শক্তি অধিকারী হয়। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।